হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে স্টার্ট করলাম, এখন আমরা বাজারে আছি। এটা কোন জায়গা? হ্যাঁ, লালমাটি। এটা হচ্ছে লালমাটি। তো লালমাটি দাঁড়িয়েছি একটু, এখন যাব হচ্ছে আমরা বৈশিষ্ট্য। তো ব্লগসটি কন্টিনিউ করো, আমাদের সাথে থাকো, স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করো, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবে। তো আমরা আজকে যাচ্ছি, এই তো প্রিয়ান, স্বামী, হাই বলো। আর যাচ্ছে হচ্ছে বাবা। বাবা গেছে এখন সন্দেশ আনতে। মানে আজকে হচ্ছে বৈশিষ্ট্য যাব, ওখানে ঘুরে তারপর আমাদের একটা রিলেটিভের বাড়িতে যাব। তো তার জন্য কিছু তো নিতে হবে, তো তার জন্য গেছে দোকানে কিছু আনতে। আর বাজারটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে বাজার। তো দুপুরবেলা এখন 3টে বাজে। তো স্টার্ট করলাম আমরা বেরিয়ে একবারে ডাইরেক্ট বাজার থেকেই স্টার্ট করলাম, ঘরের থেকে আজকের ব্লগটি স্টার্ট করা হয়নি। এই রাস্তাটা তো এর আগের ব্লগে তোমরা দেখেছোই, তো সবসময় একই রোড, তোমরাও বোরিং হয়ে যাবে, আমারও ভিডিও করতে বোরিং লাগে, সবসময় একই রাস্তা। তো সেই জন্য এখান থেকেই স্টার্ট করলাম। কি করছো? 1 2, কয়টা ফিঙ্গার আছে? দেখি নখগুলো দেখি, কি অবস্থা, নখ খেয়ে খেয়ে কি অবস্থা করেছে দেখো, চামড়া উঠিয়ে দিচ্ছে। ওই তো বাবা চলে আসছে।
যাক বন্ধ।
তো আমাদের ঘর থেকে বেশি একটা দূর ছিল না বৈশিষ্ট্য। আর কিছুদিন পর, মানে অনেকদিন পর আবার ঘুরতে যাচ্ছি, তো ভালোই লাগছিল। তো এই এরিয়াটা ছিল পুরোটাই মানে গ্রিন এরিয়া, তো ভালোই লাগছিল দেখতে, আশেপাশে গাছ গাছলা। তো আমরা খুব মজা করেই যাচ্ছিলাম, ভালোই লাগছিল, পুরো প্রাকৃতিক দৃশ্য। আর আমরা এই তো বানর দেখো, কত বানর দেখা যাচ্ছে পুরো বাচ্চা সহকারে। আর আমরা যেখানে যাচ্ছি না, ওখানে বৈশিষ্ট্যতে অ্যাকচুয়ালি অনেক বানর থাকে, প্রচুর প্রচুর বানর থাকে। এর আগে আমরা যখন গিয়েছিলাম তখন তো প্রচুর বানর ছিল। আমরা মানে চিপস কিনেছিলাম, আমাদের হাতে চিপস দেখে দৌড়ে দৌড়ে এসে পড়েছিল বানর খাওয়ার জন্য। তো আমরা জানতাম না, তো তখন দিয়ে দিয়েছিলাম।
তো ভয়ের কিছু নেই, ওরা কিছু করে না। তো কথা বলতে বলতে চলে এলাম তোমাদের সাথে। তো আজকে ওই তো প্রিয়াংশ ও দাদুর হাত ধরে যাচ্ছে। আর আজকে যে গিয়েছিলাম সেদিন বিহু ছিল, তো সেজন্য ওইখানে বৈশিষ্ট্যতে আর কি প্রোগ্রাম হচ্ছিল বিহুর। তো ভালোই লাগছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম বিহুর ওই তো প্রোগ্রামটি। তো অনেকক্ষণ দেখার পরে এবার যাব আমরা মন্দিরের দিকে। তো অনেকক্ষণই দেখলাম বিহুর প্রোগ্রাম, নাচগুলি খুব ভালো লাগে। আর এই তো আমাদের মেন ভগবান দেখে নিলাম রাস্তাতেই বানর। তো আমরা এখন মন্দিরের সাইডেরটায় দেখবো আর কি, সাইডের দিকে যাচ্ছি। আগেই মেন মন্দিরে যাব না, ওটা লাস্টে যাব, আগে সাইড দিয়ে যাচ্ছিলাম। এটার ভিতরে আছে মেন মন্দিরটা। তো আগে এইটা যেহেতু পাহাড়ের সাইডে, তো এখানে ঝর্ণাও আছে, আর সুন্দর নিচ দিয়ে প্রচুর লোক স্নানও করতে পারবে, জলও আছে। তো এখন যেহেতু বর্ষার সিজন ছিল না, তো সেই জন্য আর কি জলটা একটু কম ছিল। তো বর্ষার সিজনে এটা প্রচুর জল ভরে যায়। তো এখনো অনেক লোক স্নানও করছিল, কাপড় ধুচ্ছিল দেখলাম। তো ওই এটা মানে পুরোটা পাহাড়টার নিচে, তো ভালোই লাগছিল। আর এই তো সাইডের মন্দিরটায়, এটা ছিল সাইডের মন্দিরটা, এটা দর্শন করে নিলাম। এখানে কেউ ছিল না, সেজন্য ক্যামেরাটা এলাও ছিল আর কি, কিন্তু মেন মন্দিরে ক্যামেরাটা এলাও নেই, তার জন্য তোমাদের নিজেদেরই আসতে হবে। আর এই তো ঋষিমুনি দাঁড়িয়ে আছে, খুব সুন্দর ছিল স্ট্যাচুটা, ভালোই লাগছিল। তো আমরা উপর থেকেই দেখছিলাম, কিন্তু উপর থেকে দেখে কি আর মন মানে, তো সেজন্য আমরা নিচে চলে যাব এখন। তো নিচে গিয়ে একটু বসবো, দেখবো, তো ভালোই লাগছিল। অনেক ভিড়ও ছিল, সেলফি টেলফি নিয়ে নিলাম আমরা।
এখন মাংকি কইমা গেছে অনেক।
সেদিনটা গরম ছিল প্রচুর, কিন্তু এটা পাহাড়ের সাইডে আর সাইড দিয়ে প্রচুর গাছপালা ছিল, তো সেই জন্য সেরকম কোনো গরম আমাদের আর কি গরম ফিল হয়নি। তো আমরা খুব ভালোই বসেছিলাম, বসে বসে এনজয় করছিলাম, তো ভালোই লাগছিল, এতটাও গরম লাগছিল না। তো এটা ছিল মেন মন্দির। তো মেন মন্দিরের ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য তোমাদের নিজেদেরই আসতে হবে। তো আমি ব্লগসটি এখানেই শেষ করব, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ। টাটা, ভালো থেকো সবাই।